দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিল?
আমি আসছি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। কয়টা দাম দিচ্ছেন?
এই যে তিনটা দাম জিজ্ঞাসা করতেছি, তিনটা দাম।
তিনটা। তিনটা কত চেয়েছে চাচা?
তিনটা এক লাখ বিশ,
এইটা এইটা
তিনটা তিনটা এক লাখ দেওয়া যাবে না।
এক লাখ বেশি হিসাব করেন কত করে পড়ছে? চল্লিশ করে পড়ছে, চল্লিশ করে কোনো চাষক দিবেন না গরু।
তিন চল্লিশ এক লাখ বিশ, হ্যাঁ এক লাখ দশ দিব যাও।
এক এক লাখ বিশ আছে না?
ঠিক তো আছে ভাই। হ্যাঁ তোর বাটা দাম কত? কোনো আপিল নেই।
তা আমি কি চাইছি?
না তো বাটা দাম আমার তো আমার তো সস্তা পেলে আমার লাভ, তোমরা তোমার গরু তোমার
দাম দর চলছে, দামের লড়াই চলছে। কত চাইছেন? এক লাখ বিশ।
না তিরিশ।
ভাই উনি তিরিশ চাইছে, আমরা তিনটা লোটে এক লাখ দশ বলছি।
ও এক লাখ, এক লাখ তিরিশ আর এক লাখ দশ। হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
এটা পঞ্চাশ করে মাল,
এইটা এইটা
ভাঙড়ি মাল নয়।
এটা ভাই এক লাখ পঁচিশের বাড়ি মারে, আমরা আমরা এক লাখ তিন চাই, এক লাখ পনেরো বলছি।
এক লাখ পনেরো আর এক লাখ পঁচিশ।
পার্টি পার্টি আমাকে বলছে ভাই এক লাখ,
আচ্ছা
পার্টি আমাকে বলছে ভাই এক লাখ বিশ ভাগে মারলা নাই, আমরা এক লাখ আমরা এক লাখ পনেরোতে ষোলো বলছি, উনি এক লাখ পঁচিশ চাইছে।
এক লাখ বিশ ভেঙে হলে এক লাখ পনেরো থেকে ষোলো বললেন। আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশ আর এক লাখ ষোলো। কোনটা এটা দাম বলছেন?
গালি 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 জুয়ান জুয়ান নোয়া জুয়ান হয়নি আর কি।
নয় জোয়ান। ভাই কত চাইছে?
কত ভাই? কত করি
আমরা একটু দেখাই, দাম দর উপাসে চলছে যে গরুটা। কত? পঁচপান্ন,
পঁচপান্ন চাইছে, আমরা আমরা পঁয়তাল্লিশ বলছি।
পঁয়তাল্লিশ পঞ্চান্ন
এটা পালা ভাই, এটা পালা।
পালার জন্য পঁয়তাল্লিশ এবং পঞ্চান্ন।
হলো না? লাস্ট কত চাইলো?
এটা ভাই পঞ্চাশের বাড়ি মানে আমরা আমরা শেষ পর্যন্ত ছেচল্লিশ করেছি।
পঞ্চাশে বাড়ি মারে চল্লিশ।
এই সকালবেলা তিনটা দাম দিয়েছিলাম, এই যে
সকালবেলা
এই চারটা দাম উঠছে, এই এই দুই তিন চার লোডে লোডে।
চারটা। কত কত দিছিলেন?
হ্যাঁ ভাই জোড়ায় আশি করে দিচ্ছি,
জোড়া আশি করে, মানে চল্লিশ করে পিস।
চল্লিশ করে
ভাইরা কত করে চাইছে?
ভাই। তো
পঞ্চাশ। কত ভাই, কত চাইলেন লাস্ট? কত করে? পঞ্চাশ করে।
এটা লোডে ভাই পঞ্চাশ করে যাচ্ছে। এই যে ওই দুটো না, এই আপনার এক দুই এই এই চারটা, এই চারটা
এই চারটা চল্লিশ করে আর পঞ্চাশ করে,
আমরা শেষ পর্যন্ত চুয়াল্লিশ করছি, পঁয়তাল্লিশ ভাঙি।
পঁয়তাল্লিশ ভাঙে পিস।
হ্যাঁ প্লিজ
আচ্ছা আচ্ছা,
ব্যবস্থা বাহ, এটা দেখেন তো,
এটা দাম দিচ্ছেন কত?
এটা দিবার কত ছোট করে সাতচল্লিশ চল্লিশ দেওয়া যাবে না।
কত? একচল্লিশ। কত বললেন? একচল্লিশ। আর ভাই কত চাইছে?
শেষ পর্যন্ত তোর বাটাটা তো কিন্তু আসেন না।
ছয় হাজার।
ছিচল্লিশ
চল্লিশ এবং একচল্লিশ। তো আলমগীর ভাই,
ভাই আমি একটু দর্শকের কথা বলি, উনি কিন্তু বাজার জাস্টিফাই করে আসে, উনার বাজার জাস্টিফাই করে আসে।
হ্যাঁ হ্যাঁ, না আমরা তো সবাইকে বলি আপনি আপনার এলাকার হাটগুলো যাচাই বাছাই করে দেন আসবেন।
উনাকে আমি অ্যালাউন্স করে দিছি যে ভাই আপনি আপনার এখানে কত বিক্রি হবে গাড়ি ভাড়া হাসিল বাদ দিয়ে, ওই টার্গেট আমি উনি ভাই আমার এখানে এত হবে আমাকে এত কিনে দেন, আমি ওই হিসাবে মাল কিনে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কতগুলো হলে চলেন আমরা একটু দেখতে চাই
উনার বিনা সম্মতিতে ভাই এখন তো ছয়টা হয়েছে ভাই।
কি অবস্থা। এই যে যেগুলো কিনলেন এগুলো মানে ওখানে নিয়ে যেয়ে বিক্রি করে দিবেন নাকি পুষবেন?
এই যে যে কিছু কিছু বিক্রি করো, মাংস লাগে বিক্রি করবো, আর যদি মাংস ছাড়া এগুলো বাস আমরা কিছু মনে করি আমরা পারামে রাখবো আর
আচ্ছা আচ্ছা, কিছু ফার্মে রাখবেন, কিছু বিক্রি করে দিবেন।
বিক্রি করবো।
তো এই যে কুমিল্লা থেকে আসলেন, কেমন মনে হলো রেটটা বলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
ভালো লাগছে। কত টাকা মন ধরে কেনা গিয়েছে?
আমরা আমরা ওখান থেকে মোটামুটি একটা গরু হিসাবে এখানে আমরা সাতশো আটশো টাকা কেজি কেজি গোস্ত এখানে আমরা হিসাবে মনে করি যে আমরা ছশো টাকা কেজি।
সাতশো আটশো টাকা, ছয়শো টাকা করে গোস্ত কেনা গেছে মনে হচ্ছে।
জি জি
বাকিটা কাটাই করলে বোঝা যাবে আসলে কোন প্লাস মাইনাসে কেমন হলো।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো আসেন তো আমরা একটু দেখি। আলমগীর ভাই, তাহলে এই ছয়টা হয়েছে এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই আবার তোমার টার্গেট তো দশ এগারোটার, আবার তো ছয়টা হয়েছে।
হ্যাঁ, বাকিটা আস্তে আস্তে কিনছেন। আচ্ছা, কেমন মনে হলো এখানকার বাজার দর বলেন?
হ্যাঁ বাকিটা ভাই ভাই বলি, অন্যান্য হাটের তুলনায় এখানে ঠান্ডা মাথায় গরু কেনা যায়।
হ্যাঁ, ঠান্ডা মাথায়।
কেন?
আম বাগান, আম বাগানের আম বাগানের নিচে হাট।
হ্যাঁ, চতুর্পাশে বাগান। হ্যাঁ হ্যাঁ,
এখানে গরু অন্যান্য হাটে কিন্তু আপনার প্রচুর রোদ ভাই, গরু গরুকে রোদ লাগে, প্লাস যারা আমরা গরু কিনে দিই আমাদেরকে রোদ লাগে।
রোদ। হ্যাঁ হ্যাঁ,
এখানে রোদ রোদ লাগার কোনো ইয়ে নাই।
ঠান্ডা মাথায় সুস্থ মস্তিষ্কে কেনা যাচ্ছে,
সুস্থ মসজিদে কিনে আছে, গরু ঠান্ডা, মাংস ঠান্ডা, ঠান্ডা।
মানুষের ঠান্ডা। দামটা ঠান্ডা নাকি গরম?
দেখেন ভাই কি অবস্থা, দামটাও ঠান্ডা ভাই, পর্যাপ্ত আমদানি।
দামটা ঠান্ডা নাকি গরম? দামটাও ঠান্ডা, পর্যাপ্ত আমদানি। তা আসেন আমরা একটা একটা করে দেখি, তাহলে বুঝতে পারবো।
গত হ্যাঁ দেখেন
এটা কত পড়েছে?
এটা সাড়ে একান্ন,
সাড়ে একান্ন।
সাড়ে একান্ন হাজার।
সাড়ে একান্ন
কতটুকু গোস্ত আইডিয়া করলেন?
এটা গোস্ত হবে দুই মনে আছে নব্বই কেজি,
ভাই। আমি বলতে তো বেশি বলবো, উনি কিন্তু ওনাদের বাড়া চাষি ভাই করে আসে, উনার মুখ থেকে শুনেন।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আইডিয়া করছেন?
নব্বই কেজি বাস আইডিয়াতে আমরা আমরা গড়ে গেছি।
নব্বই কেজি প্লাস।
জি,
আচ্ছা, এটা আর এটা এটা
কেবল দুঙ্গা দাঁত। এটা কিন্তু ভাই পালা হিসাবে যাবে,
এটা আমরা পালা হিসাবে পালা হিসাবে
পালার হিসাবে কিনছেন,
এটা খামারে রাখার হিসাবে যাবে, আবার মানে পোষার দিক দিয়ে যাবে,
আমরা গরু কিনছি,
পয়সা দিক দিয়ে যাবে।
সব
খামারের দিক দিয়ে যাবে।
তো এটা কত
দিতে হবে এটা।
কোন কোন সবে করা যাবে?
হয়েছে? কত হয়েছে এটা?
উনষাট হাজার
মাত্র উনষাট ভাই।
উনষাট।
সাইওয়াল নাবিয়া
শাহিওয়াল। কয় দাঁত? কয় দাঁত?
দুদাঁত,
দুই দাঁতের
দু দাঁত।
কেবল দুদাঁত ভাই,
আচ্ছা, তার পাশে কালাটা
সস্তা ভাই, পানি দামে। ওনার কাছ থেকে শুনেন দাদা, কোথা আপনি বলেন।
কত কত হয়েছে ওটা?
আটান্ন হাজার।
আটান্ন হাজার।
জি,
ওটা কতটুকু গোস্ত আইডিয়া করছেন?
এটা এটা বুঝতে হবে নব্বই কেজি উর্ব হবে,
নব্বই কেজির মতো আইডিয়া করছেন,
সেটা বাদ দিয়ে
উর্ব হবে, উর্ব হবে।
ওর উপরে হবে।
নব্বই কেজি আপ হবে, টুমটা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, তুমটা বাদ দিই। আর এটা এটা এটা
এটা ভাই একশো দশ কেজি,
একশো দশ কেজি। এটা কত পড়ছে দাম?
দেখুন চৌষট্টি হাজার,
অষ্টআশি। ও
চৌষট্টি, অনলি
চৌষট্টি হাজার,
চৌষট্টি, চৌষট্টি,
অনলি চৌষট্টি, চৌষট্টি।
চৌষট্টি হাজার,
চৌষট্টি হাজার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। তার পাশেরটা ওটা?
এটা হাত ভাই, খামারে রাখা, অনলি উনচল্লিশ, দু দাঁত, দু দাঁত।
হ্যাঁ, কত পড়ছে পোষার জন্য? উনচল্লিশ। দু দাঁত। ওটা ওটা
এটা আপনার আটত্রিশ,
আটত্রিশ। এটা কয় দাঁত?
এটা চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত। এটা আটত্রিশ। আর এটা?
উনচল্লিশ।
আর দেখেন ভাই চার দাঁত,
হুম, আচ্ছা, এই সরাই দেন দেখি, এটা সরাই দেন দেখি। এটা উনচল্লিশ।
উনচল্লিশ।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
এগুলো ভাই
এখন বাকি আরো কিছু কিনে ট্রাক করে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়
আচ্ছা আলমগীর ভাই, মোটামুটি তাহলে আজকে রেটটা কেমন বললেন?
এটা কম আছে ভাই। ভাই দর্শক ভাই বিবেচনা করবে যে এই গরু অনলি চৌষট্টি হাজার টাকা, ওই গরু আটান্ন হাজার টাকা।
কমে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরু ভাই অন্যান্য সময় কিনতে গেলে অন্যান্য সময় কিনতে গেলে আপনার উনসত্তর সত্তর নিচে কিনা যায় না।
হ্যাঁ, হুম, একটু কম মনে হয়েছে।
আজকে কিনলাম চৌষট্টি, প্রচুর আমদানি ভাই।
আচ্ছা, কেউ যদি যোগাযোগ করতে চায় একটু যোগাযোগ নাম্বার দেন তো আমাদের।
অবশ্যই ভাই, আমি নিজে ব্যবসা করি, তো পার্টিকেও মাল কিনে দিই।
হ্যাঁ, একটু কন্ট্যাক্ট নাম্বার দেন।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ ছত্রিশ।
zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
আর ইনশাল্লাহ ভাই, আর দর্শক ভাইয়ের কাছে কথা বলি, সবাইকে ঈদের শুভেচ্ছা, দোয়া করি সবাই ঈদ ভালো যাক।
হ্যাঁ হ্যাঁ
আর দর্শক ভাইয়ের কাছে কথা বলতে ভাই, ঈদের পরেও আমদানিটা থাকবে, দামটা এরকমই থাকবে, এরকমই থাকবে।
হ্যাঁ, এরকম থাকবে। ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। ওকে বাই।